বাংলা খাবার কার না ভালো লাগে? বাংলা খাবার তো আমাদের কমফর্ট জোন। আর ওই দিন একটা রিল দিয়েছিলাম যেখানে ছিল অনেক রকমের ইলিশ। আজকে দেখাবো এত মজার মজার ইলিশের আইটেমগুলো আপনারা কোথায় পাবেন। অনেকদিন পর Biriyani Express আবারও খুলেছে। আপনারা তো জানেন Biriyani Express আমার চুই ঝালের জন্য অনেক ফেভারিট। বিরিয়ানি এক্সপ্রেসে গেলেই আপনারা সামনেই দেখতে পারবেন বিরিয়ানির ডেকগুলো। আপনারা নিজে দেখে পছন্দ করতে পারবেন যে আপনারা কোন বিরিয়ানিটা চান। এটা ছিল মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির পাশে দেখতে পাই ইলিশ খিচুড়ি। খিচুড়িটা দেখতে বেশ মজার লাগছিল আর উপরে ছিল সর্ষে ইলিশ। And then comes my favourite চুই ঝাল। ওদের চুই ঝালটার টেস্ট অথেন্টিক কিনা আমি সেটা জানি না, যেহেতু আমি অথেন্টিক চুই ঝাল খাইনি। ওনাদের এখানেই আমি প্রথমবার চুই ঝালটা ট্রাই করি। সো যারা খেয়েছেন অথেন্টিক চুই ঝাল তারা হয়তো বা আমাকে কম্পেয়ার করে বলতে পারবেন যে ওনাদেরটা অথেন্টিক কিনা, বাট টেস্ট ওয়াইজ ওনাদেরটা আমার ভালো লাগে। দেন দেখলাম এখানে মোরগ পোলাও বাড়া হচ্ছে। মোরগ পোলাও আমার কাছে একটু অ্যাভারেজ লাগে। চিকেনটাতে যে কালারটা ইউজ করেছে ওইটার কারণে টেস্ট তেমন একটা ভালো আসেনি। বাট আপনারা ওদের অন্য আইটেমসগুলো ট্রাই করতে পারেন, যেটা যেমন কি চিকেন দম বিরিয়ানি। চিকেন দম বিরিয়ানিটা আমাদেরকে বেশ ভালো লেগেছে, খুব রিফ্রেশিং একটা টেস্ট ছিল। I know বিরিয়ানির সাথে রিফ্রেশিং ওয়ার্ডটা যায় না, বাট এটা বলছি কারণ কিছু কিছু বিরিয়ানি না অনেক অয়েলি থাকে, মুখ মেরে আসে, বাট এটাতে না ওরকম ওভার অয়েলি বা ওভার স্পাইসেস টেস্ট ছিল না, সেই কারণে আমার কাছে বেশ ভালো লেগেছে। ওয়েল ব্যালেন্সড, খুবই লাইট ওয়েট খেতে, এই কারণেই বেশি ভালো লেগেছে। দেন সবচেয়ে মজার যে জিনিসটা যেটা নিয়ে হাইপ, সেটা হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ আপনারা খিচুড়ি বা পোলাও দিয়ে ট্রাই করতে পারেন, অথবা আপনারা এরকম বাংলা থালি হিসেবে নিতে পারেন, যেখানে আপনারা শাক পাবেন এবং দুই ধরনের ভর্তা পাবেন অ্যান্ড ইলিশ মাছ পাবেন। অনেক রকমের বিরিয়ানির সাথে আপনারা বিফ তেহেরিও পেয়ে যাবেন। বিফ তেহেরিটা আমার ট্রাই করা হয়নি, সো এটা টেস্টের ব্যাপারে আমি বলতে পারছি না। এইবার না রেনোভেশনের পর একটা জিনিস ভালো লাগে, যখন দেখলাম আমাদের তোলা ছবিগুলো এভাবে খুব সুন্দর করে সাজানো। সো নিজের কাজ না নিজের দেখতেই খুব ভালো লাগে। অ্যান্ড then নিচের তলায় আপনারা পেয়ে যাবেন বাংলা খাবারের আইটেমসগুলো। সো এখান থেকেও আপনারা আলাদা আলাদা করে নিতে পারেন যে আপনারা কোন কোন আইটেমসগুলো চান। সো আমি বলবো বাংলা খাবারের জন্য না আপনারা অনেক ভালো একটা ভেরিয়েশন এখানে পেয়ে যাবেন। শুরু করব ইলিশ খিচুড়ি দিয়ে। এখানে আপনারা কিন্তু অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এটা দুজনের জন্য দুই পিস ইলিশ থাকবে, দুই পিস কাবাব থাকবে, আর খিচুড়ির অ্যামাউন্টটা কিন্তু বেশ ভালো, দুইজনের জন্য একদমই সাফিসিয়েন্ট। সর্ষে ইলিশের টেস্টটা ভালো ছিল, খিচুড়ি টেস্ট একটু ইমপ্রুভ করলে ভালো হয়। অ্যান্ড ইয়েস, আপনারা একজনের পোর্শনেও নিতে পারেন। আমরা যেহেতু দুজন ছিলাম, আমরা দুজনের পোর্শনে নেই। নেক্সট we have ilish pulao.
এই ইলিশ পোলাওটা আমার কাছে ভালো লেগেছে, যেহেতু পুরো পোলাও থেকেই একটা ইলিশের ফ্রেগনেন্স আসছিল, ইলিশের যে ফ্লেভারটা, স্মেলটা, ওইটা কিন্তু মানুষজনের অনেক ভালো লাগে। সো ওই কারণে ইলিশ পোলাওটা আমার জমতেছিল ভালো। এটাও আমরা দুজনের পোর্শনে নিই, আপনারা একজনের পোর্শনেও নিতে পারেন। অ্যান্ড ইয়েস, এগুলোর সাথে না অনেক কন্ডিমেন্টস পেয়ে যাবেন আপনারা, যেমন মাছ ভর্তা থাকবে, তারপর জালি কাবাব পেয়ে যাবেন, রায়তা পেয়ে যাবেন, অ্যান্ড ইয়েস গোলাপ জামুন অথবা ফিরনিও পাবেন। সো পুরো একটা মিলের সাথে যদি ডেজার্টও পেয়ে যান তাহলে কিন্তু ভালো হয়, তাই না? যাই হোক, ইলিশের আইটেমসগুলোর পর আমরা যে বিরিয়ানির আইটেমসগুলো ট্রাই করি, যেমন দাম বিরিয়ানি। দাম বিরিয়ানির ব্যাপারে আমি আগেও বলেছি। দাম বিরিয়ানির পাশাপাশি আপনারা আফগানি মাটন পোলাও পেয়ে যাবেন। এটা একটু মাইল্ড ফ্লেভারের হয়, সো আপনাদের টেস্ট বাড অনুযায়ী নেবেন। আপনারা যদি মাইল্ড ফ্লেভার পছন্দ করেন তাহলে নিতে পারেন। আর হ্যাঁ, বাংলা থালিগুলা বাংলা থালিগুলো পেয়ে যাবেন এখানে, যেমন চুই ঝাল প্ল্যাটার, সেম শাক থাকবে, চুই ঝাল থাকবে, দুই ধরনের ভর্তা থাকবে। দেন শুরুতেই দেখিয়েছিলাম ইলিশ প্ল্যাটার, যেখানে আপনারা সাদা ভাতের সাথে ইলিশ মাছটা খেয়ে দেখতে পারেন। আরও থাকবে রোস্ট। রোস্টও আপনারা যদি সাদা ভাতের সাথে খেয়ে দেখতে চান তাহলে আপনারা এরকম প্ল্যাটার নিতে পারেন, চিকেন প্ল্যাটার, যেটা এখানেও এক পিস রোস্ট থাকবে, শাক থাকবে এবং দুই ধরনের ভর্তা থাকবে। আর আমার জানা মতো আমি মেনিউটা দিয়ে দিব, আপনারা মেনিউ দেখতে পারবেন। ওইখানে কিছু কিছু আইটেমসের সাথে আপনারা ফিরনি অথবা গোলাপ জামুন পেয়ে যাবেন, রায়তা পেয়ে যাবেন, কাবাব পেয়ে যাবেন। ওগুলো আপনারা মেনু দেখে দেখে বুঝতে পারবেন যে কোনটার সাথে আপনারা কি কি পাচ্ছেন। এখানে আপনারা যে পোর্শনটা দেখছেন এগুলো কিন্তু দুজনের পোর্শন, আপনারা কিন্তু একজনের পোর্শনও নিতে পারেন। পরে আবার বলিয়েন না আমাকে বেশি দিচ্ছে আপনাকে কম দিয়েছে। আমার এখানে কিন্তু দুজনের পোর্শন ওয়াইজ দেওয়া। আপনারা কাইন্ডলি কমেন্টে যে মেনুগুলো দিব ওগুলো চেক করবেন। যেমন ওনারা ডাইনিংয়ে প্রিমিয়াম ভার্সনটা দেয়, যেখানে জালি কাবাব, ফিরনি এসব থাকে। আর আপনারা কিন্তু টেক অ্যাওয়েতে চাইলে ইকোনমি ভার্সনটা নিতে পারেন, যেখানে শুধুমাত্র বিরিয়ানি পাবেন, যেটার দাম অবশ্য কম। সো আপনারা একটু মেনিউটা ভালোভাবে চেক করবেন। আর আপনাদের সুবিধার্থে আমি লোকেশন বলে দিচ্ছি, ঠিক লালখান বাজার মোড়ে আমিন সেন্টারের পাশেই আপনারা পেয়ে যাবেন বিরিয়ানি এক্সপ্রেস।